গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলেছে আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ওপরে ঘর থেকে কি অবস্থা, ঘামে একদম গায়ে জল পড়ছে। আমাদের এখানে এত গরম, তাহলে শহরে কি হচ্ছে? একটু স্নান করবো দেখে। উপরে কাজ করতে গিয়ে ঘেমে একদম জল গড়াচ্ছে গা দিয়ে। চলো তাহলে স্নান করে আসি আগে। কি রোদ, এখন নটা বাজেনি তাই এই অবস্থা। উফ, বিশাল রোদ, বিশাল রোদ, বাবার বাবা, একদম আকাশ ঝকঝক করছে। যেমন রোদ তেমন গরম। তো হলো স্নান করা, ঠাকুরকে জল মিষ্টি দেওয়া। এবার যাবো নিচে, চা খাবো একটু। সকাল সকাল স্নান তো করে নিলাম, এখনও কাজ পড়ে আছে অনেক, পরে করবো একটু। রান্নাবান্নাগুলো হয়ে যাক তারপর করবো। চল নিচে একটু চা খাই। এই ঝাঁটা কাঠিগুলোকে এখানে রেখে দিয়েছি, নিতে হবে নিচে। এগুলো একদম শুকনো সুন্দর করে বেঁধে রেখেছি। তো স্নান করে নিচে এসে একটু ফ্যানের তলা বসছিলাম, বাবা একটু ইয়ে হয়েছে গা হাত পাগুলো, এত পরিমাণে গরম লাগছিলো, ওর ঘামটা কমেছে। যাও দোকানে, এটা আনবো লঙ্কা আর সোয়াবিন, সোয়াবিন রান্না হবে। সাথে যাবো দোকানে একটু দেখি, ওখানে ঢালাই হচ্ছে মনে হচ্ছে বাড়িতে। চলো দোকান থেকে আসে দেখি। তো চলে এসেছি দোকানে, ওই যে সোয়াবিন নিয়ে নিয়েছি। ওটা কী করছিস? বসে আছিস এমনি? হ্যাঁ, ও বাবা, চুপ করে বসে আছে দেখো। তো এই যে আমাদের সকালে টিফিন হচ্ছে, রাত্রের তরকারি, আম আর রুটি, রাতের রুটি খেয়ে নি। তো এই যে সকালে টিফিন নিয়ে বসেছি, আম, রুটি, তরকারি, পেঁয়াজ। এটাকে বললাম যে খাও ইয়া দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্দি লেগেছে তা সে পেঁয়াজ বাদ দিয়ে এমনি খাচ্ছে, যার জন্য তেল লবণ দিয়ে ভেজে দিলাম রুটিটা, যে একটু চকচকা হোক, পটপটা হোক, কী বলে যেন, চটপটা চটপটা খেয়ে নিই। সকালে সেই স্নান করে পুজো করে এসে নিচে এসে টিফিন টিফিন করার পরে তারপর রান্না টান্না হলো। ভীষণ গরম, আর কোনো ভিডিও টিডিও আর করিনি। খাওয়া দাওয়া করে একটু চুপ করে শুয়েছিলাম। এখন বাজে দুটো চারটে, তাও রোদ।
ঘর থেকে মনে হচ্ছে বাইরে আরো ভালো, ওই জন্য বাইরে চলে আসলাম বারান্দায়। একটু পরে আবার যাবো উপরে, কতগুলো জামা কাপড় ভেজানো আছে সেগুলো কাচবো, কাচাকুচি করে তারপরে আবার আবার স্নান করে উঠবো। একটু বসে থাকি এখানে, এখানটা বেশ একটা ঠান্ডা লাগছে। এক সোনাতে এসে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছে, ও স্নান করেনি, স্নান করার সময় পায়নি ও, কখন আসে আবার বাজার টাজার করে নিয়ে এসে সব এদিকে যা যা দরকার ছিল সেটা নিয়ে এসছে মনে হয়, দেখিনি এখনো, শুধু আম ঢেলেছি আমি। কাজ পাকা একদম হিমসাগর আম নিয়ে এসছে অনেকটা, সেটাকে ঢাললাম। চলো বসে থাকি দেখি। হ্যাঁ টিনা মা বাড়িতে নেই তো, একটু ফাঁকা ফাঁকাই, যখন দুষ্টু আসে তখন একটুখানি বেশ ফুলুরি হয় একটু। দুষ্টু মৌসুমি টোনাটুনিরাও সময় পাচ্ছে না, ওদেরও পড়াশোনা রয়েছে সব, এখন আর আসারই সময় পায় না কেউ। যার যার পড়াশোনাতে সে ব্যস্ত, যাদের বাড়ি গেছে সে ব্যস্ত। আরে গরমে কী বলতো, গরমে কোথাও যেতেও ইচ্ছা করে না। সন্ধ্যার পরে সব আসে, একটু গল্প হয়, আর সারাটা দিন চুপচাপ সব। কাজ থাকলে তো ভালো, নাহলে চুপচাপ থাকে না সব। সোনা চলে এসছে, ও গেছিলাম একটা আমের ভাড়ায়, আম নিয়েছে তখন কিনে পাঁচ কিলো, আবার এখন এমনি এমনি দিয়েছে আমগুলো।
পাখিতে এই হ্যাঁ এরকম আসি বেশ এই কালার এই আমের।
ও আবার পেরেছে। আচ্ছা গাছে পাড়া তাই ওরকম হয়েছে সব একদম নরম।
হ্যাঁ, এই এই গ্লাস থেকে এখানে শার্ট প্যান্ট তুলে ছাড়িয়ে হ্যাঁ, আর এই ওখানে আম পছন্দ হয়ে
হুম, এটা বেশ সুন্দর। হ্যাঁ তো চলে আসলাম ওপরে, দেখে এগুলো তুলবো, নিচে বাসন টাসন মেজে আসলাম, ঘর মুছবো। এদিকে এত গরম লাগছিলো করতে হয়নি ওগুলো কিচ্ছু, ঘরটা মুছে নি। গাছগুলো দেখো কি অবস্থা, দুদিন বৃষ্টি হয়নি তাই দেখি সব জল দিতে হবে গাছে। তো হলো ওপরে ঘরটা মোছা, চলে যাবো নিচের ঘরে মুছবো, তারপরে স্নান করবো। এই যেখানে জল নিয়ে নিয়েছি, সিঁড়ি দিয়ে মুছতে মুছতে চলে যাই একদম নিচের দিকে, নিচটা মুছে আসি। আমাদের বাড়িতে অতিথি এসে হাজির, বলা নেই খাওয়া নেই, চলে আসে শুধু হঠাৎ করে করে করে। দেখো আমি সবে ঘর মুছে যাচ্ছিলাম ওপরে স্নান করবো তাই। বাপরে গরম। দেখি এবার ওপরটা ছাদটা ঝাড় দিয়ে স্নান করে নিই। বাপি এসে বাড়িতে, টিনার টিনার বাপি সোনা বাবা বাড়ি এসে দেখি স্নান করে যায়, তবে চা করে দেবো একটু, জল দিয়ে আসলাম, জল খাও বসো। তবে এদিকে মোটরে জল তুলে নিই, জল এত পরিমাণে গরম সে গায়ে ঢালা যাচ্ছে না, এত গরম। মূর্তি বসে দেখো, মা কাছে বসে এই চলে আসলাম স্নান করে, একটু চা করি, লিকার চা খাই, গরম গরম লিকার চা। অতিথি মানুষ বাড়ি আসছে, হেডফোন কানে তো, যা বলছি কি বলছি কিছু বুঝতে তো পারছে না। হ্যাঁ ব্যাস ওই চাঁদটা আজকে দেখো কেমন লাগছে ওখানটায়, একদম আগুন মতো ওর পাশে এদিকে চাঁদটা উঠছে। ওটা কি মেঘ নাকি তা কি জানি, কেমন মেঘ ওটা। তো সন্ধ্যা তো দিয়ে এসে ছাদে আসলাম, ছাদে এসে দেখি চাঁদটা ওরকম লাগছে দেখতে, বাহ ভালো তো, বেশ সুন্দর লাগছে। একটু ওপরে বসি, প্রদীপটা নিভিয়ে তারপর নিচে যাবো। এখন যে স্নান করলাম তা কে বলবে বলো, ঘামে একদম কি অবস্থা। টিনা বাপি আবার গেল হাসনাবাদে, একটু চুল দাড়ি কাটবে নাকি, বলছে সময় পাচ্ছি না একদম, চুলগুলো কেটে আসি। ঠিক আছে যাও, এসে তার স্নান করবো আমি ভালো।
মাংস।
মাংস হ্যাঁ, তো এই যে মুড়ি আর চপ ভাজা খাওয়ার চা করবো।
তা মুড়ি মাংস খাইয়ে দেওয়ার মতো দেখতে ভালো লাগে আমার হাতে দিলে কম হচ্ছে না সন্ধ্যা কিন্তু বাবার জন্যে।
হ্যাঁ তো এই যে চপ নিচ্ছে, হ্যাঁ ওই ইয়াতে রেখে দাও, ওতে রাখবা, রাখো একটা তুলে রেখে দাও, কখন আসে তো বাবা তো ঠিক নেই, ঠান্ডা হয়ে যাবে।
হুম হ্যাঁ, ওদের ঠোঙায় বেরিয়ে যখন না
গুলো ঘুটে ঘুটে মনে হচ্ছে না ঠিক চপগুলোকে?
হুম হ্যাঁ হ্যাঁ ঘুটে
কি এ তো সামান্য,
হ্যাঁ, এরম দিয়ে এরম দিয়ে।
ওই সন্তু সন্তুর দোকানে ওরকমই হয়, বড় বড় চপ করতে।
এতে এতে এরকম ডবল দুটো দিলে এরকম বড়
হুম তো এই যে রাত্রে আমাদের খাওয়া দাওয়া রেডি, পুরো আমারা সোয়াবিনের তরকারি, রুটি, মিষ্টি।
হলুদেরই নাকি?
হ্যাঁ কম হয়েছে মনে হয়, থাক। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে, একটু গাছে জল দেবো, তারপরে একটু বসবো, নেটটা ছাড়বো, তারপর যে এসে পড়বো। তো জলের বোতল নিয়ে এসেছি, কেন জল খাবো, আমি তো খাওয়ার সময় জল খাই না, আধ ঘন্টা এক ঘন্টা বাদে, মানে আধ ঘন্টা তো এক ঘন্টা হবেই, তারপরে জল খাই আমি। জলটা থাকে এখানে, গাছে জল দিইনি। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata, টসলেট হাতে।